আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই দুর্দান্ত রেসিপিটি যে কেউ করে ফেলতে পারবেন খুব সহজে। ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে এই দুর্দান্ত রেসিপিটি যে কেউ খুব সহজে করে ফেলতে পারবেন আর খেতে অতুলনীয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে কিন্তু এই রান্নাটা খুব সহজ হবে। অল্প সময়ের মধ্যেই এই রান্নাটা হাতের কাছে থাকা জিনিস দিয়ে করে ফেলতে পারবেন। প্রথমে আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলো এখন মাঝখান দিয়ে কেটে নেব। তবে সাবধানে কাটতে হবে যাতে কুসুমটা বের হয়ে না যায়। আপনারা চাইলে ডিমটা না কেটে এরকম আস্তই রাখতে পারেন, তবে আমি কেটে নিয়েছি। ডিমটা কেটে নিলে আমার কাছে মনে হয় যে ডিমের মধ্যে একটু মশলা যায়, যার কারণে খেতে একটু ভালো লাগে, তাই আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখানে আমি চারটা আলু চিকন চিকন করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চলে যাব চুলায়। আলুটা ঠিক এই যে এই পরিমাণে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি চুলায়। একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ আর হচ্ছে হলুদ। এটা নেড়ে চেড়ে এর মধ্যে ডিমগুলো এখন একটা একটা করে দিয়ে ভেজে নেব। তবে সাবধানে দিতে হবে। আর ডিমটা যখন ভাজবো তখন চুলার আঁচটা কিন্তু লো থাকবে। খুব বেশি আছে ডিমটা ভাজতে গেলে ডিমটা ফুটে গায়ে লাগতে পারে, অনেক বেশি আছে ডিম ভাজা ঠিক না, তাই অল্প আছে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমগুলো এক পাশে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি উল্টিয়ে অপর পাশে ভেজে নেব। তো এই রান্নাটা যে কেউ খুব সহজেই করতে পারবেন, রান্নাটা খুবই সহজ। ডিমগুলো এখন আমি তুলে নিচ্ছি। দুই পাশেই আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আর ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে কুসুমটা যেন না ডিমের থেকে আলাদা হয়ে যায়। তো আমার কাছে দুইটা ডিম একটু ভেঙে গিয়েছিল, যার কারণে আমি একটু সাবধানে তুলে নিয়েছি। আর যতটুকু তেল ছিল তেলের মধ্যে আমি গোটা জিরা দিয়ে দিলাম। জিরার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। রসুন আর আদা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা না থাকে। রসুন আর আদা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখানে আমার কাঁচামরিচ আগে থেকে দেওয়া ছিল, তার তার জন্যই শুকনো মরিচের গুঁড়া একটু কম দিয়েছি। তো একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটার উপরে যখন তেলটা উঠে আসবে সেই মুহূর্তে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে আলুটা এই যে দিয়ে দিয়েছি। এখন আমি আলুটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আলুটা একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা পরিমাণ সিদ্ধ করে নেব। আর আলুটা সিদ্ধ হতে হতে আপনাদের কাছ থেকে আমার মূল্যবান চাওয়াটা চেয়ে নেব, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলেই আপনারা তা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারেন। আর যেসব বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখে নিয়েছি কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই তরকারিতে খুব বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, তাই পানিটা একটু বুঝে শুনেই দিতে হবে, একটু কম করেই দিতে হবে। পানিটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর যখন পানিটা ফুটে উঠেছে সেই সময় আমি এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা পুরোপুরি হয়ে গেলে নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই সময় যদি কেউ পারেন তাহলে ধনিয়া পাতা দিয়েও রান্নাটা শেষ করতে পারেন। ধনিয়া পাতা দিলেও খুব সুন্দর লাগবে। তো আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই জিরা গুঁড়া দিয়ে আমি রান্নাটা শেষ করছি। জিরা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলাটা বন্ধ করে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলে জিরার ফ্লেভারটা তরকারির সঙ্গে মিশে অসম্ভব একটা সুন্দর ফ্লেভার আসবে, ভালো লাগবে খেতে। ডিম আর আলু দিয়ে আমার রেসিপিটি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। মাছ মাংস ছাড়াও এত সুন্দর একটা রেসিপি ডিম আর আলু দিয়ে তৈরি করা যায়, আসলে এটা যে রান্না না করবে সে কখনো বুঝবে না। তো যারা এখনও রান্না করে খাননি তারা অবশ্যই একবার হলেও ডিম আর আলু দিয়ে এই রেসিপিটি রান্না করে খাবেন। এই তরকারিটা দিয়ে শুধু যে গরম ভাত খেতেই ভালো লাগে তা না, এই তরকারিটা দিয়ে রুটি পরোটা খেতে খুবই মজা লাগবে, অসম্ভব ভালো লাগবে, একবার খেয়ে দেখলেই বুঝবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। শেষবারের মতো সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না, সবাই একটি করে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও নতুন নতুন রেসিপি বা যে কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত যেন আমি সুস্থ থাকতে পারি সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।